বয়স হলো ছয় মাস আজকের দামটা কত চাচ্ছে দামটা সাহতো তিন হাজার দুই হাজার জুড়েছি কত দাম চাচ্ছেন দাম চাচ্ছে সাড়ে পাঁচ হাজার

মিশের ফার্ম দিয়ে

আজকে বাজারে হাঁস মুরগি কিরকম হচ্ছে বা বাজার চারটা কেমন যাচ্ছে এটা দেখানোর চেষ্টা করবো আর যেহেতু আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর যদি পেজ থেকে থাকেন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন দর্শক আমরা দেখতে পাচ্ছিলাম মার্শাল অনেক বড় একটা মোরগ দেখতে পাচ্ছে কাকা এটা কি জাতের মোরগ বাহামা বাহামা সাদা বাহামা খুবই এটা তো পেয়ার না কাকা হ্যাঁ পেয়ার এটা হলো মুরগি মুরগি এটা হলো মোরগ এটা ওর ডিম বাচ্চা কয়বার করছে কাকা একবার করছে একবার করছে সুন্দর দর্শক দেখতে পাচ্ছে কাকা এই পেয়ারটা কত দাম চাচ্ছেন দাম চাচ্ছে সাড়ে পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার টাকা দাম কি কেউ বলছে বলছে সাড়ে তিন হাজার আপনি কত আমি

সামনে হাট বুঝতেই পারছেন তার মানে হাটকি কেমন যাচ্ছে এরকম সুন্দর পেয়ার গুলো যদি আপনারা নিতে চান চলে আসবেন টঙ্গিবাজার হাতে খুবই সুন্দর মরফটা অনেক সমস্যা একটা মরফ তো নিতে চাইলে চলে আসবেন টঙ্গিবাজার বাজারে হাত প্রবিবার দিন বসেছে বৃহৎ এখানে দেখতে পাচ্ছিলাম আমরা খুব সুন্দর সুন্দর কিছু হাট নিয়ে একটা দাদা ভাই বসে আছে দেখে খুব সুন্দর খুবই সমস্যা দেখতেই পাচ্ছেন

জুড়া ওজন কেমন আছে ভাইয়া জুটা সাড়ে সাত কেজি দেখতে পাচ্ছেন আর দেশি আজগুলা গুলা কোথাতে কোথা থেকে সংগ্রহ করলেন এটা আপনার হচ্ছে হাওরে

আড়াই মাস আড়াই মাস বয়স সেগুলো বয়সের দাম হয় আর বাহানা এটা কি পাঁচ হাজার টাকা জোড়াটা চাওয়া দাম খুব সুন্দর রানিং তো রানিং মোরগটা কত দাম মোরগটা দাম সাত হাজার টাকা তো দর্শক দেখতে পাচ্ছেন কত বড় একটা হাসি মোরগ আর মুরগিটা মুরগি চার হাজার টাকা মুরগি চার হাজার টাকা মুরগিটা সাত হাজার টাকা চাওয়া দামের কথা খুব সুন্দর এরকম সুন্দর সুন্দর এই ধরনের ডাক্তার মুরগি গুলা মুরগি গুলা আপনারা সপ্তাহ বাজার থেকে সংগ্রহ করতে পারবেন প্রভৃতি অমস্যায় কালেকশন গুলা আপনারা দেখতেই পাচ্ছেন প্রচুর কালেকশন এই হাতে পাওয়া যায় তাকে আপনার ফোন নাম্বারটা যদি একটু বলে দিতে হ্যাঁ জিরো ওয়ান সেভেন ওয়ান টু নাইন ওয়ান ফাইভ এইট সিক্স থ্রি দর্শক কাকার কাছ থেকে যদি আপনারা এই ধরনের হাসলি মুরগি জাত নিতে চান অবশ্যই কাকার নাম্বারে যোগাযোগ করবেন এবং ফেন্সি আইটেম যত ধরনের ফেন্সি আইটেম চান আপনারা কাকার নাম্বারে যোগাযোগ করবেন তাহলে নিতে পারবেন আর যদি সরাসরি আসতে চান চলে আসবেন টঙ্গি বাজার হাটে হাট বসে সপ্তাহে একদিন আপনার রবিবার দিন তো সকাল সকাল হাটটা বসে বিকেল পাঁচটা ছটা পর্যন্ত মোটামুটি থাকে এই ধরনের কালেকশন নিতে চলে আপনারা সরাসরি চলে আসতে আমরা চলে এসেছি আমাদের দুদু কাকার কাছে মাসাল্লাহ খুব সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আছে দেখতে পাচ্ছেন টাকা আজকে তার কিনে এগুলো তার কত করে বিক্রি করতে আছে টাকা সাতশো টাকা চাই ছয়শো পঞ্চাশ টাকা করা বেশি মানে সাতশো টাকা চাওয়া দাম ছয়শো টাকা বিক্রি করা হচ্ছে এ বয়স কেমন টাকা হ্যাঁ বয়স কেমন এগুলো এক মাসে একটা সই এক মাস খুব সুন্দর আর এই তৃতীয় কত করে আর মাছ বয়স পাঁচশো টাকা তোরা পাঁচশো টাকার জোড়া দেখতে আমি মুরগি খুবই সুন্দর কত করে বিক্রি করতে হবে

খুবই সুন্দর দুই হাজার টাকা আপনারা কাকার কাছ থেকে নিতে পারবেন কাকা আপনার ফোন নাম্বার দেখতে বলে জিরো ওয়ানো এইট সেভেন থ্রি সিক্স নাইন টু লোকেশন ক্যারা নিবে

ওর সাথে জোড়া সিঙ্গেলি খুবই সুন্দর একটা মরদ এরকম সুন্দর সাদা আছে হাতে যে কোনো যাতে চান নিতে পারেন খুবই সুন্দর আর এখানে পুলিশ কে আছে পুলিশ কে কত করে দিচ্ছে পুলিশ কে হলো পনেরোশো টাকা পোড়া পনেরোশো টাকা খুবই সুন্দর দেখা ভিডিও দেখে যদি কেউ আপনার নিতে তারপরে ফোন নাম্বার বলেছে বিশাল নাম্বার ফোন নাম্বারটা বলে দিচ্ছি ফোন নাম্বার হলো জিরো নাইন টু ফাইভ নাম কি নাম ও দর্শক কাকার কাছ থেকে যদি আপনারা এরকম সুন্দর সুন্দর ফেন্সি আইটেমগুলো নিতে চান অবশ্যই কাকার নাম্বারে যোগাযোগ করবেন বাড়ির নিন্দি বাড়ির নসুনদি দর্শক দেখতেই পাচ্ছেন আর এই ধরনের কালেকশন আপনারা বাজারে প্রচুর পরিমাণে পাবেন এই হাতটা বসে আপনার সপ্তাহে একদিন রবিবার দিন সকাল থেকে বিকাল পর্যন্ত ভালোই টম্প থাকে এখানে প্রচুর ফেন্সি মুরগিগুলো আপনার এখান থেকে কালেকশন

দর্শক এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর অনেক কালেকশন আপনারা পাবেন প্রচুর লেয়ার মুরগি বা হাঁসের বাচ্চা টঙ্গী বাজারে আপনারা পাবেন খুবই সুন্দর সুন্দর কালেকশন এই হাটটা বসে আপনারা রবিবারে এখানে হাঁস মুরগি কবুতর পাখি সবকিছুই পাবেন আপনারা প্রত্যেক দেখেন এখানে বেলজিয়ামের বাচ্চা ভাই আজকে বেলজিয়াম কত করে বিক্রি করতে আছে দোস দোস ভাইরা বলতে ইচ্ছুক না এখানে অনেকেই কথা বলে না তো এখানে আপনি আপনার এই ধরনের হাঁস গুলো পাবেন দেখতে পাচ্ছেন প্রচুর মধ্যে কালেকশন এখানে পাওয়া যায় ইয়ে আমরা চলে আছি আমাদের একটা ভাইয়ের কাছে ভাইজান আসসালামু আলাইকুম ভালো আছেন ভাই এই বাহামা এইগুলা মুরগি বাচ্চাগুলা বয়স কত দিন বয়স পঁচিশ দিন পঁচিশ দিন বয়সের বা চারটি বাচ্চাগুলা কত করে বিক্রি করতে হবে আটশো টাকা জোড়া ঠিক নাকি একটু কম হবে মানে কিছুটা কম হবে চার দাম

এখান থেকে নিতে পারবেন ভাই আপনার ফোন নাম্বারটা যদি একটু বলে দিই পুরো ভাইয়ের নাম দর্শক এই ভাইয়ের কাছ থেকে যদি আপনারা এই ধরনের ফ্রেন্সি আইটেম সংগ্রহ করতে চান অবশ্যই ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবে অন্যথায় সরাসরি আপনার টঙ্গি বাজার চলে আসতে পারেন এই হাট বসে সপ্তাহে আপনার একদিন রবিবার দিন খুবই সুন্দর সুন্দর কালেকশন এই হাট থেকে সংগ্রহ করতে পারেন দর্শক দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণে হাসি মুরগি পাওয়া যায় দেখতে পাচ্ছেন এই মুরগিগুলো এখানে অনেক খুবই ভালো আছে খুব সুন্দর সুন্দর কালেকশন দেখতে পাচ্ছেন অনেক খুবই সুন্দর এই যে একটা ভালো

খুব সুন্দর সুন্দর কালেকশন গুলো হাত থেকে আপনার সন্দেহ করতে পারবেন দর্শক আমরা চলে যাচ্ছিলাম একটা পাইকের ভাইয়ের সাথে খুব সুন্দর এটা কি জাতের মুরগি ভাইয়া জামা মুরগি বাহামা লাল চা বয়স কেমন এটা লাল কি সুন্দর দর্শক দিচ্ছে আর এই বাচ্চা গুলা কত করে দিচ্ছে এক হাজার টাকা জোড়া দিচ্ছে এক হাজার টাকা জোড়া গুলা বয়স কেমন

আমার তো মোবাইল নিয়ে আসেনি আমি ফোন নাম্বার নিয়ে আসে ফোন নাম্বার নেই ভাইয়ার ফ্রেস তো আমি দেখায় দিচ্ছি ব্যাপারে আচ্ছা খুবই সুন্দর সুন্দর কালেকশন এরকম যদি কালেকশন গুলো আপনারা নিতে চান চলে আসবেন ভাইয়ার

দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর চিটি মুরগিও পাবেন এগুলো দেখতে পাচ্ছেন প্রচুর পরিমানে চীনা হাঁসের পাবছেন আপনার সঙ্গে দেশি হাঁস গুলো এখানে আপনারা প্রচুর পরিমাণে পাবেন প্রথম হাঁস মুরগি

আর এখানে প্রচুর পরিমাণে রাজা হয় কালেকশন পাওয়া যায় এই দু পাইকারি দেখতে পাচ্ছেন অনেকগুলো গুলো রাজা তো বিহা যে হাতটা পড়ছে আপনি সপ্তাহে একদিন রবিবার দিন তো সকাল সকাল আপনারা চলে আসবেন তাই না এই ধরনের কালেকশন গুলো আপনারা সঙ্গে ইহেজ দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দর করে একটা ভাই বলে নিয়ে বসে আছে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কিছু কেন্দ্রের জাতের হাত খুবই চমৎকার দেখতে পাচ্ছেন ভাই যা আজকে কত বড় বিক্রি করতেছেন এগুলা আসব দেখতে পাচ্ছেন আশি টাকা খুবই সুন্দর প্রচুর পরিমাণে হাসের কালেকশন এখানে দেখতে পাচ্ছেন তো এরকম সুন্দর সুন্দর কালেকশন গুলো আপনারা নিতে পারবেন টঙ্গি বাজার থেকে এই হাট বসে আপনার সপ্তাহে একদিন রবিবার দিন চাইলে হাটগুলো আপনারা কালেকশন করতে পারবেন এই হাট থেকে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর বাচ্চা দর্শক এখানে আমরা দেখতে পাচ্ছিলাম খুব সুন্দর সুন্দর মিশরি ফার্মি এবং কি লেয়ার জাতের মুরগি আছে দেখতে পাচ্ছেন এই খাঁচিগুলো সম্পূর্ণ